মামা শুনো, this is Shinchan speaking. মামা ফ্র্যাঙ্কলিন, তুমি কি শুনতে পাচ্ছ? Shinchan speaking, hello
হ্যাঁ রে পাগল, কি হয়েছে? তুই না হেলিকপ্টার চালাচ্ছিস? বল বল।
হ্যালো ফ্র্যাঙ্কলিন মামা, তুমি একবার উপরের ঘরে যাও, দেখো টিভিটা চালাও একবার, টিভিতে কি দিছে দেখো, একটা স্পেশাল জিনিস। ফ্র্যাঙ্কলিন মামা, তুমি আমার কথা শুনতে পারলে? আমি তোমার কথা ঠিক বুঝতে পারছি না। তুমি টিভির ঘরে যাও, টিভিটা চালাও, টিভিতে দেখো একটা গাড়ি এসছে শোরুমে, নতুন গাড়ি। ফ্র্যাঙ্কলিন মামা, আমি তো এই মুহূর্তে বাড়ি যেতে পারছি না, আমি সমুদ্র পাড়ি দিচ্ছি, তুমি টিভিটা একবার খুলে দেখো ফ্র্যাঙ্কলিন মামা, ওই গাড়িটা বিশাল স্পেশাল পাওয়ার গাড়িটার ভিতরে। ফ্র্যাঙ্কলিন মামা গো, তুমি গাড়িটা দেখতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, টিভি চালানো ছিল, বাবা টিভি চালিয়ে রেখেছিল। বল কি পাওয়ার আছে এই গাড়িটার মধ্যে? এই গাড়িটা কি এত যে তুই আমাকে কেনার জন্য বলছিস? বল বল সিনচ্যান, কি হয়েছে বল।
ইচ্ছে রে ফ্র্যাঙ্কলিন মামা, তুমি যদি এই গাড়িটা না কেনো তাহলে কিন্তু অন্য মানুষ কিনে নিয়ে নেবে, বুঝলা? ফ্র্যাঙ্কলিন মামা, এই গাড়িটা কেনা দরকার, কেননা এই গাড়িটার ভিতরে একটা স্পেশাল পাওয়ার রয়েছে। সেই পাওয়ারটা হলো ফ্র্যাঙ্কলিন মামা, এই গাড়িটা জলেও চলে আবার স্থলেও চলে।
ও ভাই সাহেব, এত স্পেশালিটি গাড়িটার মধ্যে? না না না, তার মানে গাড়িটা আমাদের কিনতে হবে ভাই। আমার আগে যেন কেউ কেউ না কেনে ভাই, আমাকে এই গাড়িটা সবার প্রথম কিনতে হবে ভাই সাহেব। সিনচ্যান না হলে ভাই এত সুন্দর গাড়ি ভাই সাহেব, জলেও চলে ভাই, আমরা তো আমাদের সুইমিং পুলেও চালাতে পারবো ভাই সাহেব। আমার টমিটাকে নিয়ে ভাই সুইমিং পুলে চালাবো। তো ভাই সাহেব আমি টমিকে একবার বলি, টমি টমি তুই ঘরটাকে পাহারা দিস। আর এখানে কে এসছে? হ্যাঁ ডোরেমন, তুই আমাদের বাড়ি কি করছিস?
ফ্র্যাঙ্কলিন দা, আমি দেখো এই জি ওয়াগন কিনেছি, জি ওয়াগন, বুঝলা? এই গাড়িটা মডিফাই করতে হবে। আরে ফ্র্যাঙ্কলিন দা, কোথায় যাচ্ছ?
আরে পাগল, আমি এখন পারবো না মডিফাই করে এনে দিতে। আর আমি কোথায় যাচ্ছি সেটা তোকে বলা যাবে না। এটা একটা আমাদের সিকিউরিটি জায়গায় যাচ্ছি, তোকে বলা যাবে না। তো ও ও ও ভাই সাহেব, আমি একজনকে মেরে দিলাম। ও ভাই সাহেব, ইচ্ছি রে ভাই সাহেব, আমি ভাবলাম ভাই কেউ যাতে না জানে আমি শোরুমে টুক করে গিয়া গাড়িটা কিনুম, কিন্তু আমার পিছনে এখন পুলিশ জমে যাবে ভাই কত। আর ভাই পুলিশ জমে গেলে ভাই লোক আসবো ভাই, যে এই জায়গায় কি হয়েছে কি হয়েছে দেখার জন্য লোক আসবো। কিন্তু ভাই আমি পিছনে এটা কি গাড়ি দেখলাম? ও মাই গড ভাই সাহেব, এটা তো ওই গাড়ি না, কিন্তু থাক এটা এখন দেখুন না ভাই, এটা তো এমসি কুইন কার। ও স্যার, সরি সরি স্যার।
Franklin তুই মানুষ মারছিস, তুই মানুষ মেরে ফেলেছিস ফ্র্যাঙ্কলিন। ওই ফ্র্যাঙ্কলিন কি করছিস, কি চিট কোড ডায়াল করছিস? ওই ফ্র্যাঙ্কলিন, ফ্র্যাঙ্কলিন তোকে মারবো কিন্তু। ফ্র্যাঙ্কলিন তো, ফ্র্যাঙ্কলিন আ।
ভাই সাহেব আমার ফোনে আমি কি চিট কোড ডায়াল করি ভাই, ওকে ওদের দেখাবো নাকি পুলিশদের আমি দেখাবো ভেবেছো? হ্যাঁ ভাই সাহেব, আমি কখনো পুলিশদের দেখাবো না ভাই সাহেব। তোমরা দেখো তো, তোমরা তো জানোই অনেকে, তো কে কে জানো আমাদেরকে একটু কমেন্ট বক্সে একটু কমেন্ট করে দাও তো। ও মাই গড ভাই সাহেব, আমার গাড়িটাও গেল ব্লাস্ট হয়ে ভাই, ব্লাস্ট হয়ে গেছে রে আমার গাড়ি। ভাই সাহেব তোমরা কে কে এই চিট কোডগুলো জানো ভাই, আমার কমেন্টে বলো ভাই, আমার কমেন্টে তোমরা বলো যে আমি জানি, আমি জানি, এরকম করে কমেন্ট আমি দেখতে চাই ভাই। কমসে কম 100টা কমেন্ট আমি দেখতে চাই। ও শোরুমের মালিক, আরে ভাই সাহেব এখানে তো স্পাইডারম্যান, স্পাইডারম্যান তুমি এই শোরুমটা কিনলে নাকি? বলছি এই শোরুমে নাকি নতুন একটা গাড়ি এসছে, ওই গাড়িটা টিভিতে অ্যাড দেখাচ্ছে, ওই গাড়িটা নাকি জলেও চলে আবার রাস্তাতেও চলে, তো ওই গাড়িটা কিনতে হবে।
ওরে বাবা, তুমি এত তাড়াতাড়ি চলে এসেছো, গাড়িটা আসলো প্রায় 10 মিনিট আগে, তুমি এত তাড়াতাড়ি চলে এসেছো, অন্য কোনো কাস্টমার এত তাড়াতাড়ি আসেনি ফ্র্যাঙ্কলিন। বাহ বেশ ঠিক আছে, তোমাকেই আগে বিক্রি করব। আর হ্যাঁ, এই শোরুমটা আমি কিনেছি বুঝলে, এই গোটা শোরুমটা আমি কিনেছি, এখন থেকে আমার সঙ্গেই তোমার লেনদেন চলবে, আমার কাছ থেকেই তোমাকে দারুণ দারুণ গাড়ি কিনতে হবে বুঝলে। আর টাকা পয়সা আমি একটু কম দেবো, কেননা তোমাকে তো আমি চিনি, তাই না গো ফ্র্যাঙ্কলিন?
বেশ, কি করতে হবে বলো?
বেশি কিছু না, সামনে যে লাল রঙের গাড়িটা রয়েছে ওটা মডিফাই করে এনে দাও, আর কালো রং করবে কিন্তু, কেননা কালো রংটা আমার খুব পছন্দ বুঝলে। আমি তো লাল রঙের স্পাইডার, কিন্তু কালো রঙের স্পাইডার হতে পারলে আমার জীবনটা যেন ধন্য হয়ে যেত, তাই তুমি কালো রঙের গাড়িটা মডিফাই করে আনবে ফ্র্যাঙ্কলিন।
जाने देना भाई, अब ये कहना है अगर आप।
ও ভাই সাহেব সিনচান যাচ্ছে হেলিকপ্টার নিয়ে ফুরফুরে নগরে ভাই, এই মোটু পাতলুদের সঙ্গে ভাই আড্ডা দিতে ভাই, মোটু পাতলুদের শহরে। আর ভাই আমি দেখো ভাই সিনচান আমাকে খবরটা দিয়েছে এই গাড়িটার কথা, তো আমি দেখো এই শোরুমে এসেছি, শোরুম থেকে শোরুমের গাড়ি এই গাড়িটা নিয়ে এখন এটাকে আমি এখন ইয়ে করব, মডিফাই করব। আর এই গাড়িটা মডিফাই করে ভাই শোরুমে জমা দিলেই আমাকে ওই নতুন সুপার গাড়িটা দেবে ভাই। ওটা নাকি জলেও চলে আবার স্থলেও চলে ভাই। সিনচান ফুরফুরে নগর থেকে এসে যে কত খুশি হবে ভাই, আমি তো সেটা ভেবেই আরও আমার ভাল লাগছে। কেননা ভাই আমি যে এখন কিনবো আমার অত আনন্দ হবে না, কিন্তু সিনচান এলেই আমার আনন্দ হয়ে যাবে ভাই, সিনচান এলেই আমার আনন্দ হয়ে যাবে। কেননা ভাই একা একা অত আনন্দ লাগে না, যখন আমি নতুন একটা জিনিস কিনি আমার বন্ধুদের দেখাই, সবাইকে দেখাই, তখন ভাই খুব আনন্দ হয়, তাই না? তোমাদের সঙ্গেও কি এরকম হয় ভাই? তোমাদের সঙ্গেও এরকম হলে তোমরা কমেন্ট করো কার কার সঙ্গে এরকম হয়। আর ভাই দেখো ওই যেই শোরুমওয়ালা অর্থাৎ স্পাইডারম্যান, লাল স্পাইডারম্যান, ও বলেছে কালো রঙের মডিফাই করতে গাড়িটা, তাই আমি পুরো গাড়িটা কালো করেছি এবং দেখো চারপাশে আমি স্টিকার লাগিয়ে দিলাম। এবার ভাই আমি এটাতে নাইট্রো ইনস্টল করব আর স্মোক কালার দিয়ে দিয়েছি ভাই। গাড়ি পুরো একদম রেডি ভাই, গাড়ি পুরো রেডি ভাই। আমি এখন এই গাড়িটা দিলেই পছন্দ করে ফেলবে, কিন্তু ভাই এইখানে ধাক্কা লেগে গেল রে ভাই, সরি তার জন্য ভাই সরি, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি তোমাদের কাছ থেকে ভাই সাহেব। আর আমাকে তাড়াতাড়ি যেতে হবে ভাই, আমাকে এখন তাড়াতাড়ি যেতে হবে শোরুমে, কেননা আমি যত তাড়াতাড়ি ভাই সাহেব এই গাড়িটা আমি শোরুমে দেবো, জমা দেবো, তত তাড়াতাড়ি শোরুমের মালিক আমাকে ওই নতুন গাড়িটা দেবে। আর ভাই নতুন গাড়িটা পাইলেই ভাই আমাদের প্রথমে সুইমিং পুলে ট্রাই করবো ভাই। সুইমিং পুলে ভাই যদি নতুন গাড়ি ট্রাই করি ভাই সাহেব, আস্তে আস্তে ভাই এআই এর জামানায় ভাই এরকম একটা দিন চলে আসছে ভাই, জুতাতেও জুতা গাড়ি আসবে ভাই সামনে, আমরা শুনছি সামনের আপডেটে নাকি জুতা গাড়ি আসবে।
তো তোমরা কে কে জুতা গাড়ির জন্য অপেক্ষা করছো ভাই? তো সে যাই হোক, তোমরা জুতা গাড়ির জন্য অপেক্ষা করে থাকলে আমাকে কমেন্টে বলো যে আমরাও জুতা গাড়ির জন্য অপেক্ষা করছি। আর ভাই আমাদের তোমরা তো বলেইছিলে যে অ্যাম্বুলেন্স দরকার, স্কুল দরকার, সমস্ত ভিডিওই তো বানিয়েছি। আমাদের চ্যানেলটা একটু ঘুরে ঘুরে দেখো। তো আমি এখন শোরুমের মালিককে গিয়ে বলি, ও শোরুমের মালিক স্পাইডারম্যান, তোমার কালো কালারের গাড়ি আমি মডিফাই করে দিয়েছি, এবার আমার গাড়ি কোথায়, ডেলিভারি কোথায়?
তোমার বাড়িতে ডেলিভারি করে দিয়ে এসেছি বুঝলে, আমাদের গ্রাহক তোমাদের বাড়িতে গিয়ে গাড়িটা দিয়ে এসেছে, যাও বাড়ি যাও।
বলছি পিছনে যে এমসি কুইন কার্ডটা আছে ওটা আমি বাড়িতে নিয়ে গেলাম বর্তমানে, আমি কাউকে দিয়ে ওই গাড়িটা আবার পাঠিয়ে দেবো তোমাদের এই শোরুমে, বুঝলে? এমসি কুইন কার্ডটা নিয়ে গেলাম, ও শোরুমের মালিক নিয়ে গেলাম কিন্তু।
বেশ ফ্র্যাঙ্কলিন, তুমি নিয়ে যাও, আবার কাউকে দিয়ে পাঠিয়ে দিও তাহলেই হবে।
ও ভাই সাহেব, জানি না সবকিছু এত সুন্দর হচ্ছে কেন ভাই সাহেব, সবকিছু এত ঠিকঠাক হচ্ছে কেন ভাই? আমাকে ভাই শোরুম থেকে ভাই এমসি কুইন কার্ডটাও দিয়ে দিল। তো ভাই এই গাড়িটাকে নিয়ে আমি ভাই অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট করা যাবে না, কেননা ভাই এটা আমার নিজের পার্সোনাল গাড়ি না ভাই, এটা হচ্ছে শোরুমের গাড়ি। আর ভাই আমি কত এক্সাইটেড ভাই, সিনচ্যানও যে ভাই এক্সাইটেড ভাই, সিনচ্যানের কাছে কত নিউজ আপডেট থাকে দেখেছো ভাই? আর এ টমি টমি গাড়ি দিয়ে গেছে রে।
মালিক দিয়ে গেছে গাড়ি, ওই পাশে গার্ডেনে দিয়ে গেছে মালিক। গো গো গো।
ও ভাই গাড়ি দিয়ে গেছে। আর ভাই হ্যাঁ, সিনচ্যানের কাছে দেখেছো কত আপডেট থাকে ভাই সাহেব। সিনচ্যান সবসময় ভাই আমাদের শোরুমের ওই ওয়েবসাইট ফলো করে ভাই, ও দেখে যখনই নতুন গাড়ি আসে ভাই সিনচ্যান সেটাই ভাই কেনে ভাই সাহেব। আমার তো ভালোই লাগছে। সিনচ্যান দেখেছো এরকম ভাই এই হেলিকপ্টার চালাতে চালাতে ভাই, এই দেখো ভাই কত সুন্দর গাড়ি ভাই সাহেব, এটা নাকি ভাই সাহেব জলেও চলবে। ও মাই গড ভাই, জীবন ধন্য ভাই, জীবন ধন্য। কিন্তু এইখানে ডোরেমন দেখ দেখ কি গাড়ি কিনেছি, এটার অনেক স্পেশাল ফিচার্স আছে রে, স্পেশাল ফিচার্স আছে এটার।
ও কি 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 করা যায় এই গাড়িটা দিয়ে ফ্র্যাঙ্কলিন দা, বলো বলো।
আরে সেটা তোরা পরের ভিডিওতেই দেখতে পাবি। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তো সিনচানকে একটা ফোন করে, হ্যালো পাগলা, হ্যাঁ সিনচান কদ্দূর তুই? সিনচান ফুরফুরে নগর গেলি, আমি এদিকে গাড়িটা পারচেস করে ফেললাম সিনচান। ছি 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 সিনচান, তুই কবে আসবি ভাই? তাড়াতাড়ি চলে আয় ভাগনা।
মামা গো, তুমি গাড়িটা দেখে শুনে রাখো, গাড়িটা কাউরে চালাইতে দিবা না। ডোরেমন দেখবা আজকে আমাকে বাড়িতে যাবে মামা, ডোরেমনটা কিন্তু গাড়িটা ছুঁইতে দিবা না মামা, কেননা গাড়িটা আমার। তো মামা আমি এখন সমুদ্র পাড়ি দিতেছি বুঝলা, ফুরফুরে নগর আর 1 ঘন্টা লাগবে যাইতে। ফ্র্যাঙ্কলিন মামা আমি খবরদার বলতেছি, ডোরেমনটা কিন্তু গাড়িটা চালাইতে দিবা না ফ্র্যাঙ্কলিন মামা।
না রে সিনচান, আমি কি পাগল নাকি যে ডোরেমনকে আমি দেবো? হ্যাঁ আমি ডোরেমনকে দেবো না, তুই সাবধানে যা সিনচান, নিজের খেয়াল রাখিস, আর মোটুর সঙ্গে মিশে বেশি সিঙ্গারা খাস না, পেট খারাপ হবে বুঝলি, নিজের খেয়াল রাখিস। তো বন্ধুরা আমাদের ভিডিওটা আজকে এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। বাই বাই বন্ধুরা, টাটা।